মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া রহমত। কোথায় থেকে কখন কোন মেহমান চলে আসবে কেউ বলতে পারবে না। আমাদের বাড়িতে কিন্তু হুটহাট করেই নতুন নতুন মেহমান চলে আসে। আজকে আমাদের বাড়ির নতুন মেহমান হচ্ছে এই আপুটাই। আর আমাদের বাড়িতে এসে দেখেন মুরগি কাটা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক কার রিজিক কোথায় রেখেছে কেউই বলতে পারবে না। আজকে আমাদের গুড্ডু সোনার মায়ের 500K follower উপলক্ষে আমাদের সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। এমন সময় আমার আব্বা হাট থেকে একটা হাঁস কিনে নিয়ে এসেছে। আর হাঁসটা দেখেই তো আমার ছেলেটা আদর করা শুরু করে দিয়েছে। এর মধ্যে আবার আজকে আমার এক বান্ধবী আসার কথা, ওই যে আমার বান্ধবী আসছে নৌকায় করে। 12 বছর পরে আজকে আমার বান্ধবীর সাথে দেখা হবে। অনেকদিন যাবত আমার বান্ধবীও নাকি আমাদের ভিডিও দেখে, তাই হুট করেই আজকে আমার বান্ধবী আমাদের সাথে দেখা করতে চলে এসেছে। এমন সময় গুড্ডু সোনার আম্মু বিরিয়ানি রান্না করছিল আমাদের জন্য। ওর পেজে তো 500K follower হয়ে গিয়েছে, এর জন্য ও নাকি শ্বশুর বাড়িতে কেক কেটেছে। আর বাবার বাড়িতে এসে আমাদের সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে। এই তো আমার বান্ধবীর সাথে কিছুক্ষণ বসে বসে গল্প করলাম। আর এইদিকে আমার বোন বিরিয়ানিটা রান্না করছিল। আমরা দুই বোন মিলে 2-3 দিন বাবার বাড়িতে থেকে আবার শ্বশুর বাড়িতে চলে যাব। বাবার বাড়িতে আসলে আমরা বোনেরা মিলে অনেক বেশি আনন্দ করি একসাথে হলে। সবাই যে আমাদের ভালোবাসে না, দেখতে পারে না, এমন তো কোনো কথা নেই। হাজার হাজার মানুষ আছে এখন আমাদের অনেক বেশি ভালোবাসে, আমাদের ভিডিও দেখতে পছন্দ করে, আমাদেরকে সাপোর্ট করে। হয়তোবা এর মধ্যে কয়েকজন আছে যারা কিনা আমাদের দেখতে পারে না। দূর থেকে আমাদের ভিডিও দেখে ভালোবেসে আজকে আমাদের বাড়িতে এক আপু এসেছে। আপুটার ভালোবাসা দেখে সত্যি আমরা অবাক হয়ে গিয়েছি। এমন সময় তো আমার আব্বা হাট থেকে বাজার করে এনেছে আর আমার মা আমাকে বের করে দেখাচ্ছিল। আব্বাই নাকি আজকে বাজার থেকে কোনো মাছই কিনে আনি। পরে মাকে বললাম কালকে সকালে আমরা নদীর মাছ কিনতে যাব। আজকের মতো তো আমাদের খাবার রেডি। এই তো বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে। বিরিয়ানি দিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, মনে হচ্ছিল এখনই খাই। দুপুরবেলায় সবার সাথে গল্প করতে করতে রান্নাটাও একটু দেরি হয়ে গিয়েছে আর আমাদের খাবার খেতেও দেরি হয়ে গিয়েছে। তাড়াহুড়ো করে আমার মা বিরিয়ানি বেড়ে নিচ্ছে, সবাইকে খেতে দিবে এখন। সারাদিন সবার সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে আমাদের আর গোসল করাই হয়নি আজকে। মাকে বললাম চলো আমরা গোসল করে আসি নদীতে, কিন্তু মা বলল না, মেহমানরা এসেছে, দুপুর হয়ে গিয়েছে, আগে ওদেরকে খাবার বেড়ে দিয়ে যাই, তারপরে আমরা গোসল করতে যাই। আমার মায়ের এমনিতেও সংসারে অনেক বেশি কাজ, তার মধ্যে হচ্ছে মেহমান আসে হুট করেই। মেহমানদেরকেও তো একটু আদর যত্ন আপ্যায়ন করতে হয়। বাড়িতে কোনো মেহমান আসলে আমার মা তো একদম চিন্তায় পড়ে যায়, মেহমানদেরকে কিভাবে আপ্যায়ন করব, কি করব। আপুটা আজকে প্রথম এসেছে আমাদের সাথে দেখা করার জন্য, কিন্তু আপুটা খুবই মিশুক ছিল। আপুটাও কিন্তু আমাদের সাথে আজকে অনেক কাজ করেছে। এরপর আমি আর আমার মা মিলে চলে গেলাম নদীতে গোসল করার জন্য। এই শীতের সময় আমাদের নদীর পানি একদম ফ্রেশ থাকে। মায়ের সাথে শখ করে নদীতে গোসল করতে এসেছি, কিন্তু পানি এত বেশি ঠান্ডা ছিল যে গোসল করতে আর ইচ্ছে করছিল না। আমি তো নদীতে গোসল করতে আসলে মগ দিয়ে গোসল করি। এমন সময় তো বাড়ি থেকে মগ আনার কথা আমার মনেই ছিল না। এরপর আমাদের গুড্ডু সোনাকে বাড়িতে পাঠিয়ে দেই মগ আনার জন্য।
ওই তো দেখেন গুড্ডু সোনা মগ এনে দাঁড়িয়ে রয়েছে। গোসল করতে করতে তো একদম বিকেলে হয়ে গেল, কখন আর খাবো, কখন আর মেহমানদের সাথে গল্প করব। আমি আর আমার মা মিলে তাড়াহুড়ো করে গোসল করে নিলাম। আর এখনকার দিনও কিন্তু অনেক বেশি ছোট, দিনের সাথে আর কোনো কিছুতেই পারা যায় না। ছোটবেলা থেকে আমি এই মগ দিয়ে গোসল করি, পানির নিচে ডুব দিয়ে গোসল করতেই পারি না। এরপর আমি আর আমার মা মিলে দুজনে গোসল করে বাড়িতে চলে যাই। বাড়িতে এসে আমরা সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি। বিয়ের পরে প্রত্যেকটা মেয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়ে যে বান্ধবীদের সাথে আর কোনো মিলই থাকে না, আর কথাও হয় না। কিন্তু মনে মনে কিন্তু বান্ধবীদের জন্য অনেক বেশি ভালোবাসা থাকে। আমার ভিডিও দেখেই এতদিন পরে আমার বান্ধবী আমাদের বাড়িতে চলে এসেছে। আর এই আপুটাও কিন্তু অনেক দূর থেকে আমাদের সাথে দেখা করার জন্য এসেছে। আসলে দূর থেকেও যে এত বেশি ভালোবাসা পাওয়া যায় তা কখনো ভিডিও না করলে হয়তো জানতেই পারতাম না। আরো দূর দূরান্তের অনেক আপুরাই আছে আমাদেরকে অনেক ভালোবাসে, আমাদের ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে একসাথে গল্প করলাম, খাবার খেলাম। আমার জন্য অপেক্ষায় ছিল ওরা, কেউই খায়নি। পরে আমরা একসাথে খাবার খেয়ে একটু বাইরে বের হলাম। বাচ্চারা তো অনেক আনন্দ করছিল এক জায়গায় হয়ে। এই আপুটা নাকি আজকে চলে যাবে। সারাদিন আপু তো আমাদের সাথে থাকলো, অনেক মজা করলো, গল্প করলো। আপুর জন্য অনেক বেশি মন খারাপ হচ্ছিল। আপুকে বলছিলাম আজকে আমাদের সাথে থেকে যেতে, কিন্তু আপুটা কিছুতেই থাকছিল না। আপুটার ছোট্ট একটা বাবু আছে, বাবুকে নিয়েই এখন চলে যাবে। এরপর আমরা সবাই মিলে একটু গল্প করলাম। আর এইদিকে বাচ্চারা অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল, খেলাধুলা করছিল, ওরা কিন্তু অনেক মজা করছিল। আজকে কিন্তু আমার ছোট বোন এবং ছোট বোনের হাজবেন্ডও চলে এসেছে আমাদের বাড়িতে। ওরা তো নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। আবার অনেকদিন পরে আজকে আমরা তিন বোনে এক জায়গায় হয়েছি। কতদিন পরে আবার আজকে মায়ের হাসি মাখা মুখটা দেখতে পেলাম। তিন মেয়েকে একসাথে পেয়ে তো আমার মা আজকে অনেক খুশি। আমার মায়ের এই হাসি মাখা মুখটা দেখলে আমাদেরও অনেক বেশি শান্তি লাগে। আমাদের তিন বোনেরই হয়তো বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আমরা তিন বোন একসাথে হলে আমাদেরও অনেক বেশি আনন্দ লাগে।
দুইটা মেয়ে নিয়ে আমি সুখী।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।